খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট পি এম ডট জিও ডট আইএন সেখানে বর্তমানে দেখতে পাচ্ছেন ফার্স্টলি ওয়েবসাইট ওপেন করলেই এই ব্যানারটি আপনার সামনে চলে আসবে মিনিস্ট্রি অফ অ্যাগ্রিকালচার অ্যান্ড ফার্মার ওয়েলফেয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখান থেকে যে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে অনারেবল প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদি টু রিলিজ টোয়েন্টি ইনস্টলমেন্ট অফ পি এম কিষান সম্মান নিধি যোজনা অ্যান অ্যামাউন্ট অফ মোর দ্যান টোয়েন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড কারোর টু বি ট্রান্সফার্ড টু আভার নাইন পয়েন্ট সেভেন জিরো কারোর বেনিফিশিয়ারিজ অর্থাৎ এই মুহূর্তে আমরা বুঝতে পারছি কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা নয় দশমিক সাত কোটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের যে কুড়িতম কিস্তির টাকা তা রিলিজ করতে চলেছেন না নরেন্দ্র মোদিজি অনারেবল প্রাইম মিনিস্টার তিনি আমাদের এই যে পি এম সম্মান নিধি প্রকল্প রয়েছে যার যে কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছিলেন সেই টাকা অবশেষে দেওয়ার অফিসিয়াল ব্যানার প্রকাশ পেয়েছে এর আগে আপনাকে জানিয়েছি দু তারিখে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়েছিল সেটা আপডেট তারপরে এবার ব্যানারটাও দিয়ে দিল সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ এখানে কোথা থেকে টাকা দেবে দেখতে পাচ্ছেন যে বারাণসি বারাণসী উত্তরপ্রদেশ এখানে বারাণসী উত্তরপ্রদেশ থেকে কিন্তু আপনাদের টাকা দেবে বা ইউপি ইউপি থেকে সরাসরি এই স্থান থেকে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে বানাউলি এই জায়গা থেকেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা রিলিজ করবেন মানে সভামঞ্চ করবেন এবং এখান থেকে পুরো ভারতবর্ষের কৃষকরা টাকা পাবেন বানাউলি এই জায়গা থেকে তো ক্লিয়ার বুঝতে পারছেন উত্তর প্রদেশ থেকে এবার টাকা রিলিজ করতে চলেছে এখানে যদি টাকা রিলিজ করার সময়সীমা রাখা হয়েছে সকাল এগারোটার সময় তাই এই প্রকল্পের টাকা যে আপনার দিচ্ছে তার অফিসিয়াল টেলিকাস্ট দেখার জন্য কিউআর কোড স্ক্যান করে আপনি রেজিস্টার্ড করাতে পারবেন এছাড়াও পিএম এম কিষাণ অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে যেখানে আপনার কুড়িতম কিস্তি ছিল না সেখানে আপডেট চলে এসেছে দ্য অনারেবল প্রাইম মিনিস্টার উইল রিলিজ দ্য টোয়েন্টি ইনস্টলমেন্ট অফ দ্য পি এম কিষান ইউজনা অন টু অর্থাৎ সেকেন্ড আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফ্রম বারাণসী অর্থাৎ বারাণসী থেকেই এই প্রকল্পের যে কুড়িতম কিস্তির টাকা ता बैंक अकाउंट किंतु उपभोक्ता क्रेडिट होते चले जैसे आप लोग एप पे क्लिक करते हो यहाँ पे आ जाते हो आप लोगों को यहाँ पे रजिस्टर करने के लिए रजिस्टर वाला ऑप्शन भी क्लिक कर देना यूजर नेम पासपोर्ट फोन नंबर ओ टी पी डाल आप लोगों को सबसे पहले साइन अप कर लेना है एंड उसके बाद आपके सामने इस तरीके के इंटरफेस आ जाएगा ठीक है यहाँ पे देख लो अर्निंग करने के लिए यहाँ पे सबसे पहले आप लोगों को क्लेम वगैरह करना है ठीक है यहाँ पे मिशन वाला ऑप्शन पे क्लिक करके मैं यहाँ पे सत्रह रुपीज क्लेम कर लिया एंड उसके बाद इस तरीके से करके यहाँ पे आप लोग डेली यहाँ पे क्लेम वगैरह कर सकते हो अच्छा खासा प्रॉफ़िट हो जाएगा इधर आते हो इधर बहुत सारे यहाँ पे आप लोगों को ऑफ़र्स वगैरह देखने को मिल जाते हैं मैचेज़ वगैरह का वेलकम मिल जाते और भी यहाँ पे बहुत सारे ऑफर मिल जाते हैं और सबसे अच्छी बात यह है कि ऐसे अप्लीकेशन से रेफर वगैरह करके आप लोग अनलिमिटेड पैसे कमा सकते हो तो जहाँ चाहो वहाँ शेयर वगैरह करके सबसे पहले पैसे कमा लेने एंड उसके बाद यहाँ पर देख लो कितने सारे ऑफर्स वगैरह देखने को मिल जाते जो कि देख सकते हो ठीक है यहाँ पर देख लो मैचेस वगैरह चलते हैं यहाँ पे चैट स्पोर्ट्स गेम्स वगैरह हर एक चीज़ देखने को मिल जाते हैं बहुत सारे ऑफर्स देखने को मिल जाते हैं ठीक है जो कि देख सकते हो एंड उसके बाद बहुत सारे गेम्स वगैरह देखने को मिल जाते हैं एविएटर गेम मिल जाते हैं स्लॉट बहुत सारे मिल जाते हैं तो सबसे पहले डिपोज़िट करना हो तो डिपोजिट वाला ऑप्शन भी क्लिक कर देना है एक सौ दो सौ पाँच सौ जितना करना चाहते हो इसलिए यहाँ से कर लेना मैं इसी में से अभी एटर गेम को ले लेता हूँ फाइनली मैं आ चुका हूँ अब मैं यहाँ पे बेट लगा दिया ठीक है यहाँ पे देख लो छत्तीस रुपीस उन्नीस रुपीस देखते हो मैं यहाँ पे हारते हुए जितना फाइनली मैं विन कर चुका हूँ बावन रुपीस और अट्ठाईस रुपीस यहाँ पे देख लो तो इस तरीके से करके आप लोग खेलो खेल सकते हो एंड उसके बाद विड्रो मारने के लिए आप लोगों को यहाँ पे करना विद्रोल वाला ऑप्शन भी क्लिक कर देना और यहाँ पे बैंक यू पी जिसमें लेना चाहते हो इसलिए यहाँ से आप लोग विद्रो वगैरह कर सकते हो काफी जार हम ऑफिसियली अपडेट्स देखते पहला अपना देर के जाना पाला তো ক্লিয়ার বুঝতে পারছেন পি এম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে বর্তমানে যে কুড়িতম কিস্তির টাকার অফিসিয়াল আপডেট তা কিন্তু অলরেডি আপনার স্ট্যাটাসে চলে এসেছে এবং সেটা অনেক দিন হয়ে গেল এরপরে ফাইনাল ডেটের জন্য অপেক্ষা করছিলেন তো উনত্রিশ তারিখই যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেয় ঠিক সেই দিনেই কিন্তু পিএম এম কিষাণ প্রকল্পের অফিশিয়াল তারিখটা অ্যানাউন্সমেন্ট হয়ে যায় তো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আপনাদের আপনার টাকা ঢুকবে কিনা তা চেক করবার জন্য সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে চার নম্বর অপশন ন ইয়ের স্ট্যাটাস অপশানটিতে আপনি জাস্ট ক্লিক করবেন দেন ক্লিক করার পরেই ফার্স্টলি আপনার সামনে চলে আসবে রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করার একটি অপশান যেখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করে মোবাইল ফোনে ওটিপি দিয়েই সাবমিট করলেই দেন আপনার সামনে চলে আসবে এই পি এম সম্মান নিধি প্রকল্পের স্ট্যাটাস যেখান থেকে আপনি চেক করতে পারবেন যাবতীয় কিছু তো এখানে দেখুন নই ওর স্ট্যাটাস অপশান রয়েছে জাস্ট এখানে রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করবেন ওটিপি উইল বি সেন্ড টু ইউর রেজিস্টার্ড মোবাইল নাম্বার এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দেবেন কোডটি ফিল করবেন এখানে গেট ওটি ব্যবসায় ক্লিক করবেন দেন আপনার সামনে যাবতীয় কিছু চলে আসবে ফার্স্টলি দেখুন ইলিজিবিলিটি স্ট্যাটাস আমাদের সব কিছু ঠিক রয়েছে ল্যান্ড সেটিং এস সিকিউরসি স্ট্যাটাস এস অ্যান্ড আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং কিন্তু এস রয়েছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস থেকে আপনি এখানে দেখতে পাবেন যে বর্তমানে আমাদের এফটিও যে প্রসেস তা কিন্তু ইয়েস মানে আমাদের এফটিও ফান্ড ট্রান্সফার অর্ডার তা হয়ে গেছে পেমেন্ট প্রসেসড হয়ে গেছে জাস্ট টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার আসবে তো এইভাবে আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন খুবই সহজে অসুবিধা নেই পি এম প্রকল্পের টাকা আপনারা দুই তারিখেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন যেদিন টাকা রিলিজ করবেন তার কিন্তু সন্ধ্যার সময় ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বাড়ি চলে আসে ব্যতিক্রম সময় দেখা যায় যে একদিন লেট হতে পারে বা তার পরের দিন কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে আসে কিন্তু অধিকাংশ কৃষকদের পিএম এম প্রকল্পে যেহেতু ডিবিটি সিস্টেম রয়েছে সেক্ষেত্রে এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় সেই তারিখেই যে তারিখে টাকা রিলিজ করেন কেন্দ্রীয় সরকার কারণ এটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কেন্দ্রীয় সরকার একটা স্কিম যার মাধ্যমে টাকা রিলিজ করা হয় তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন দেখা হবে নেক্সট আপডেটে ধন্যবাদ